স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ক্যান্সার রোগের চিকিৎসা, বনগাঁ পৌরসভার স্বাস্থ্যদ্বীপে বসবেন বিশেষজ্ঞ চিকিৎসক।
বনগাঁ পৌরসভা পরিচালিত স্বাস্থ্যদ্বীপে বসবেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক দেবজ্যোতি মাঝি। মূলত দুস্থ মানুষদের কথা মাথায় রেখে পৌরসভার এই উদ্যোগ বলে জানা গিয়েছে। আপাতত মাসে দুদিন এখানে বসবেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক। পরবর্তীতে প্রয়োজনে সপ্তাহে আরও একদিন করে আসবেন তিনি। এই বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, সাধারণ মানুষের কথা মাথায় রেখে দুস্থ মানুষ যারা ক্যান্সার আক্রান্ত অথচ চিকিৎসা করাতে পারছেন না, সেই দুস্থ মানুষদের কথা মাথায় রেখেই এই উদ্যোগ। আপাতত মাসে দুদিন বসবেন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারবাবু। পরবর্তীতে যদি আরও বেশ কয়েকদিন বসার প্রয়োজন হয় সেই ব্যবস্থাও করবে বনগাঁ পৌরসভা।
ক্যান্সারের আস্তে আস্তে এই সময় আক্রান্তের সংখ্যা বাড়ছে। বনগাঁ পৌরসভা বিভিন্ন মানুষের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন পরিষেবার কাজ মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা করছি। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যান্সার আক্রান্তদের জন্য আমরা দিশান যে ক্যান্সার ইনস্টিটিউট আছে তাদের কাছে আমরা অনুরোধ করেছিলাম যে এখানে ক্যান্সার পেশেন্টগুলো যাতে স্বাস্থ্যসাথী কার্ডে করা যায়, এবং দিশানের ক্যান্সার ইনস্টিটিউট সেই ডাকে সাড়া দিয়েছে। গরিব মানুষদেরও ক্যান্সার ট্রিটমেন্টের প্রপার কোনো সুযোগ থাকে না। আমরা বনগাঁ পৌরসভা থেকে এই দিশান ক্যান্সার ইনস্টিটিউটকে অঙ্কোলজিকে নিয়েছে, এখানে সেইগুলোকে পরীক্ষা নিরীক্ষা এবং আইডেন্টিফিকেশন করার জন্য আজকে সেই বিভিন্ন ক্যান্সার আইডেন্টিফিকেশন করা হচ্ছে।
ভবিষ্যতে যাতে ক্যান্সার আক্রান্ত হয়ে অকালে প্রাণ না হারায় এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যাতে এই মারণ রোগের চিকিৎসা করাতে পারেন সাধারণ মানুষ, সেই বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। এই বিষয়ে চিকিৎসক দেবজ্যোতি মাঝি বলেন, বনগাঁ পৌরসভার এহেন উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপাতত মাসে দুদিন আমি এখানে রোগী দেখব, যাতে দুস্থ মানুষরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই মারণ রোগের চিকিৎসা করাতে পারেন সেই ব্যবস্থা সম্বন্ধে মানুষকে অবগত করা এবং তাদেরকে সঠিক চিকিৎসা প্রদান করাই আমাদের লক্ষ্য।
বনগাঁর স্বাস্থ্য দপ্তরের মানে এদের পৌরসভার তরফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেখানে দিশান হসপিটালের মানে সাথে টাই আপ করে একটা অঙ্কোলজিক্যাল স্পেসিফিক মানে আউটরিচ ক্লিনিকের ব্যবস্থা করা হয়েছে। আমি আপাতত প্রত্যেক মাসে দুবার করে এখন আসবো, তারপর যদি পেশেন্ট বাড়ে তো সেই অনুসারে তখন সপ্তাহে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আসা হবে। মেনলি উদ্দেশ্যটা হচ্ছে যে সব মানুষের কাছে ধরুন যারা খুব গরিব, যাদের একটু কলকাতা যেতে অসুবিধা আছে বা সেকেন্ড প্রবলেম হচ্ছে একটু অ্যাওয়ারনেস বাড়ানো। আমি যদি প্রত্যেক মাসে মানে প্রত্যেক সপ্তাহে বা 2 সপ্তাহে একবার আসি, তাহলে এখানে একটা অ্যাওয়ারনেসও বাড়বে যে ক্যান্সারের চিকিৎসা সম্ভব আর ক্যান্সারে কী কী হয়। তো অ্যাওয়ারনেসের জন্য, আর দ্বিতীয়ত যেগুলো গরিব লোক তাদের একটু পরিষেবার জন্য, যাতে তাদের সামনে একটু এসে ইনিশিয়াল চেক আপগুলো করে তাদের রাস্তা দেখানো যে আপনি আগে কী করতে হবে বা কোন দিকে গেলে সুবিধা হবে। কারণ ক্যান্সারের ক্ষেত্রে টাইমটা সবথেকে বড় ফ্যাক্টর। আপনি যত তাড়াতাড়ি ডায়াগনোসড হবে, আপনার ট্রিটমেন্ট হলে আপনার রেজাল্টটা তত ভালো হবে। সেই টাইমটা একটু গ্যাপটা পূরণ করার জন্যই এই উদ্দেশ্য।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।